আমি গৌর রূপের কিবা তুলনা দেব, আমি জগতে তুলনা দেবার লাগি জগতে তুলনা দিতে লাগলাম। কিসের সঙ্গে তুল মেলাবো সজনী রে, দেখলাম সোনক সমতা হে। সখীরে কোন গনি আরে,
দেখলাম সনক সমতা হে, ওরে কোন গনি আরে
সখীরে ব্রাহ্মণ অরুণ সন্তান।
পাতর
সখীরে
অরণ সন্তানে
সজনী রে, আমি সোনক সম্মানী পদ্মফুলের সঙ্গে গৌর বদন তুলনা করলাম, কিন্তু তুল মিলল না। কেন জানি? যখন সকালবেলা পদ্মফুল দেখতে পায় তখন পাপড়িগুলো খুব টাটকা থাকে, ভালো লাগে। কিন্তু যখন বেলা বেড়ে যায় তখন রোদ্রের তাপে, সূর্যের তাপে ওই পাপড়িগুলো কি হয়, জড়ো জড়ো হয়ে যায়। কিন্তু গৌর বদনের যে পদ্ম ফুল, যেন যত দেখছি দিন দিন প্রভাব বেড়ে চলেছে। সজনী রে, আমি সকালবেলা সূর্যের তাপের সঙ্গে তুলনা করলাম, কিন্তু কি করে মিলবে বল? সকালবেলা সূর্যের তাপ বড় মিষ্টি মনে হয়, কিন্তু বেলা বেড়ে গেলে সূর্যের তাপ আছে, কিন্তু আমার গৌর সূর্যের তাপ যদি কারো একবার অঙ্গে লাগে, তাহলে তার ত্রিতাপ জ্বালা যাইবে দূরে।
কোথার ত্রিতাপ জ্বালা যায় রে দূরে,
ওরে তার ত্রিতাপ জ্বালা যাইবে দূরে।
ও তার ত্রিতাপ জ্বালা যায় রে দূরে।
আমার গৌর সূর্যের তাপ যদি কারো হৃদয়ে লাগে, ওর তার ত্রিতাপ জ্বালা নেই রে কে রে।
সূর্যের তাপ হৃদয়ে লাগে, ত্রিতাপ জ্বালা রে
সূর্যের তাপে যদি হৃদয়ে লাগে।
জ্বালা রে রে
সূর্যের তাপ হৃদয়ে লাগে,
জ্বালা লাগে রে
জ্বালা যাইরে দূরে।
সজনী, কি বলবো জানিস, কমিটির পক্ষ থেকে আপনাদের যারা প্রসাদ পাননি তারা প্রসাদ পেয়ে এসে বসুন। যারা মনে করেন একটু গৌরচন্দ্রিকা শেষ করে যাব তাহলে একটু বসুন। রাধে রাধে। কি বললেন? সজনী রে, আমি আর কি দেখলাম জানিস? আমি গগনের চাঁদকে দেখলাম গৌর চাঁদে মিশে গেল। কেন মিশল? বলছে গগনের চাঁদ মাটিতে আশ্রয় করে সম্মুখে গৌর চাঁদকে দর্শন করে দশ খণ্ডে খণ্ডিত হয়ে গৌর চাঁদের নখের মধ্যে চাঁদ আকারে মিশে গেল। হ্যাঁ, তাই বৈষ্ণব কবি পদ লিখেছেন, সজনী রে দেখলাম হেরি সুধা করো, ওরে মোর চরণ তলে,
দেখলাম হেরি সুধা ওই না মোর সীতা জনতালে
ওরে পরু দর্শন রূপ ধরি রে, পরু দর্শন রূপ ধরি,
ওই না বড় দর্শন করব ধরি রে বড় দর্শন করব ধরি।
গগনের চাঁদ এসে শরণ নিল,
গগনের চাঁদ এসে শরণ নিল,
ওই গৌর চরণ দর্শন করে গগনের চাঁদ এসে শরণ নিল।
ওই গৌর চরণ
আরে
দর্শন করে গগনের চাঁদ এসে শরণ নিল।
গগনের চাঁদ এসে আহা, ও তার মন অহংকার, মান অহংকার সকল ত্যায্য করে চাঁদ গৌর চাঁদে মিশে গেল।
অহংকার ত্যাগ করে,
চাঁদ গৌর চাঁদে মিশে গেল,
অহংকার ত্যাগ করে,
গৌর চাঁদে মিশে গেল,
অহংকার ত্যাগ করে,
গৌর চাঁদে মিশে গেল,
অহংকার ত্যাগ করে,
গৌর চাঁদে মিশে গেল।
বগলের চাঁদ সে শরণ নিল।
ওই না পরদশ নখর ধরি রে, পরদশ।
ধরে।
এই যে বাবা।